বলি, এই জ্বলনসি কেন, জ্বলাটা কেন, কারণটা কি? ভাইরাল হওয়ার জন্য? আমি যে ভাইরাল হয়ে যাচ্ছি তার জন্য? হ্যাঁ, কমেন্টে জানাও তোমাদের জ্বালাটা কোথায়। খুব রশ্মি বলছে খুব ভালো মনের মানুষ হৃদয়। সো thank you রশ্মি, তুমি ভালো থেকো। তোমাদের জ্বালাটা কোথায়? ভাইরাল হওয়ার জন্য অবশ্যই। তাই তাহলে তুমি আমার থেকে স্কিপ করে বেরিয়ে যাও, তোমার নাম বলছি না, অশিক্ষিত। বাহ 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 বাহ, বাহ, বাহ। কাউকে আর বাইরের লোককে বলো না, বললে তোমার চামড়া খুলে নেবে, চামড়া খুলে নেবে, চামড়া। তুমি জানো চামড়া কি করে খুলতে হয়? খাসির দোকানে পিছনে গিয়ে দেখবে। ঠিক আছে, ঠিক আছে, কাউকে দ্বিতীয় কাউকে বলো না। আমি হাসি বলে মনে করছো না, আমি কিন্তু কমজোরি। যাই হোক, খুব ভালো। খাসির দোকানের পিছনে গেছো কোনোদিন? চামড়া খুলে দেখেছো কিরম ভাবে? ওরকম ভাবে চামড়া খুলে নেবে। দ্বিতীয় কাউকে বলো না এরকম ধরনের কথা। Abhishek Mukherjee live 31, yes. <laughs> তুই তো মুখই দেখাস না অনিকেত, তুই তো নিজের মুখ ঢেকে পাশের বাড়িতে গিয়ে ঢুকিস, আবার কাজকর্ম সেরে আবার পাশের বাড়ির থেকে রিটার্ন করিস। তুই কি মুখ দেখবি? আমার মতো ওপেনিং মুখ দেখা, তবেই না তোর <laughs> ক্রেজ হবে। হাট, তুই হাট এখান থেকে, স্কিপ করে বেরো, হাট এখান থেকে। নেট দুনিয়ার বেতাজ বাদশার লাইভে তুই কি করতে এসেছিস?
বাড়িতে সরাও সরাও, এগুলো সরাও।
হাট এখান থেকে। দেখ হারমোনিয়াম এসে গেছে, বাজিয়ে দেখিয়ে দিচ্ছি তোকে, তোকে বাজিয়ে দেখিয়ে দেবো,
আমাদের বাড়িতে আগে গান বাজনা হতো, গান বাজনা হতো। না, ওগুলো নামাও, ওগুলো নামাও।
দাঁড়াও, আর 12 সেকেন্ড, 3 মিনিটের ক্লিপটা হোক।
ঠিক আছে? বাজিয়ে দেখিয়ে দেবো। হাট মানে
টপ নামাবো নাকি?
আশিক।